ওয়াকফ সংশোধন আইন মামলা, বিচারপতি গাওয়াইয়ের নেতৃত্বে নতুন বেঞ্চ, চারটি প্রধান প্রশ্নের দিকে নজর। সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। বিচারপতি বি আর গাওয়াই দেশের প্রধান বিচারপতি সিজেআই হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। গতকাল 13ই মে 2025 বিচারপতি সঞ্জীব খান্না সিজেআই এবং সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে অবসর নিয়েছেন। তার অবসর এবং বিচারপতি গাওয়াইয়ের দায়িত্ব গ্রহণের সঙ্গে ওয়াকফ সংশোধন আইন 2025-এর বিরুদ্ধে দায়ের হওয়া যাচিকাগুলির শুনানির জন্য নতুন বেঞ্চ গঠিত হয়েছে। আগামীকাল 15ই মে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি পুনরায় শুরু করতে পারে। এতদিন বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ এই মামলায় শুনানি পরিচালনা করেছিল। এখন এই বেঞ্চের নেতৃত্বে থাকবেন বিচারপতি গাওয়াই এবং তার সঙ্গে থাকবেন বিচারপতি পিভি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথন, যারা খান্নারও বেঞ্চেরও সদস্য ছিলেন। শুনানির প্রধান ফোকাস নতুন প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি গাওয়াইয়ের সামনে এটি প্রথম বড় মামলা। বেঞ্চের সামনে দুটি প্রধান বিষয় থাকবে। প্রথমত, ওয়াকফ বাই ইউজার, দীর্ঘদিনের ধর্মীয় বা দাতব্য ব্যবহারের ভিত্তিতে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে গণ্য করার বিধান বিলোপ করা বৈধ কিনা। দ্বিতীয়ত, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি। এই দুটি বিষয় নিয়ে সরকার এবং যাচিকাকারীদের মধ্যে তীব্র বিতর্ক রয়েছে। এর আগে সরকার এই আইনের বিতর্কিত বিধানগুলির বাস্তবায়ন স্থগিত রেখেছে।